নমস্কার প্রিয় তুলা রাশির জাতক ও জাতিকারা, আজ আমি আপনাদের সামনে এসেছি শুধুমাত্র কোনো সাধারণ ভবিষ্যৎ দেখানোর জন্য নয়, বরং একটি সময়ের বার্তা নিয়ে, একটি নীরব সত্যের ছোঁয়া নিয়ে, যা আপনার জীবনের গতি বদলে দিতে পারে। এই বছরের শুরুতেই আপনার জীবনের কিছু অধ্যায় এমন এক মোড়ে দাঁড়িয়ে আছে যেখানে থেমে থাকার কোনো সুযোগ নেই। গ্রহ নক্ষত্র জানাচ্ছে, এগিয়ে চলা নয়তো পিছিয়ে থাকা, সবকিছু আপনার কল্পনার চেয়ে গভীর প্রভাব ফেলবে। আপনার আত্মা এই মুহূর্তে অনেক প্রশ্নের মুখোমুখি। কি করে জীবনের ভারসাম্য বজায় রাখা যায়? কিভাবে সম্পর্ক ও অর্থ, মন ও মানসিক শান্তি একসাথে চলতে পারে? তুলা রাশির জন্য 2026 হচ্ছে সেই বছর যখন আপনার আধ্যাত্মিক জ্ঞান ও বাস্তব জ্ঞান একসাথে পরীক্ষা নেওয়া হবে। আপনি অনুভব করবেন ভেতরের শান্তি খুঁজে পাওয়া কতটা জরুরি, কারণ বাইরের দুনিয়ার চাপে আপনি নিজেকে হারিয়ে ফেলতে পারেন। শনি এবং বুধের অবস্থান আপনাকে সতর্ক করছে। কর্মক্ষেত্রে প্রতিযোগিতা, আর্থিক বিনিয়োগ, ব্যবসায়িক সিদ্ধান্ত সবকিছুতে আগে বিশ্লেষণ, তারপর পদক্ষেপ নিতে হবে। রাহু ও কেতুর যাত্রা আপনার সম্পর্ক ও ভাবনায় কিছু অস্থিরতা আনতে পারে। কেউ আপনার পাশে থাকবে, কেউ আবার দূরে সরে যাবে। কিন্তু মনে রাখবেন, এই অস্থিরতা শুধু আপনাকে শক্তিশালী করে তোলে আর আপনার জীবনধারাকে নতুন দিক দেয়। 2026 সালের এই সময়ে আপনার সৃজনশীলতা এবং মেধা বিকশিত হবে। যেসব সম্পর্ক আর্থিক বা সামাজিক ক্ষেত্রে আপনার জন্য অমঙ্গলকর ছিল, সেগুলি ধীরে ধীরে সুদৃঢ় হবে বা পরিবর্তন হবে। স্বাস্থ্যচিন্তা থাকলেও নিয়মিত যত্ন ও ধ্যান আপনার শক্তি বাড়াবে। কর্মজীবনে নতুন সুযোগ আসছে, যা প্রথমে ঝুঁকিপূর্ণ মনে হলেও সঠিক চিন্তাভাবনার মাধ্যমে এটি আপনার জন্য ভাগ্য পরিবর্তনকারী হতে পারে। আপনার জীবনে এমন কিছু মুহূর্ত আসবে যা আগে কখনো অনুভব করেননি। আপনার অন্তর্দৃষ্টি ও স্বপ্ন আপনাকে কিছু সতর্ক বার্তা দেবে। সেটা কেবলমাত্র আপনার অন্তর্চেতনা নয়, গ্রহ নক্ষত্রের শক্তি আপনাকে এক অদৃশ্য পথ দেখাচ্ছে। সঠিক সিদ্ধান্তই আপনাকে এই পথের শেষ পর্যন্ত নিরাপদে পৌঁছে দেবে। আজকের এই সূচনা শুধু আপনাকে জানাচ্ছে 2026 তুলা রাশির জন্য পরিবর্তনের, পরীক্ষা নিরীক্ষার এবং আত্ম উন্নতির বছর। আপনার জীবন, সম্পর্ক, কর্মজীবন ও মানসিক শান্তি সবকিছুই এই বছরের ছোঁয়ায় নতুন আকার নেবে। তাই প্রস্তুত হন, নিজেকে খুলুন, অন্তরের কণ্ঠ শুনুন এবং গ্রহ নক্ষত্রের বার্তা গ্রহণ করুন। কারণ 2026 সালের তুলারাশি মানে নতুন অধ্যায়, নতুন শক্তি, নতুন জীবন।
প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল কর্মজীবন সম্পর্কে।
প্রিয় তুলারাশির জাতক জাতিকারা, এই মুহূর্তে আপনার কর্মজীবন শুধু কাজ বা চাকরির জায়গায় সীমাবদ্ধ নয়, এটা হয়ে উঠেছে আপনার ভাগ্য পরীক্ষার ক্ষেত্র। আপনি হয়তো লক্ষ্য করছেন, যত পরিশ্রম করছেন ততটা স্বীকৃতি পাচ্ছেন না, অথবা হঠাৎ করে দায়িত্ব বেড়ে যাচ্ছে কিন্তু ফলাফল স্পষ্ট নয়। এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে গ্রহ নক্ষত্রের চলনে। গ্রহগত সংকেত অনুযায়ী শনি এই সময়ে আপনার কর্মক্ষেত্রে ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। শনি কখনোই তাড়াহুড়ো করে ফল দেয় না, কিন্তু যাকে দেয় তাকে স্থায়িত্ব দেয়। এর অর্থ, যারা চাকরি করছেন তাদের জন্য এই সময়টা ধীরে ধীরে পদোন্নতির দিকে এগোনোর। তবে তার আগে এমন কিছু পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে যেখানে মনে হতে পারে, আমি কি সঠিক জায়গায় আছি? বুধের প্রভাব জানাচ্ছে আপনার কথা বলার ধরন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং কৌশলই আপনার ভবিষ্যৎ কর্মজীবনের দিক নির্ধারণ করবে। চাকরিজীবীদের ক্ষেত্রে অফিস পলিটিক্স বা ভুল বোঝাবুঝির সম্ভাবনা আছে। বিশেষ করে ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কথাবার্তায় অতিরিক্ত আবেগ দেখানো ক্ষতিকর হতে পারে। আর যারা ব্যবসা করছেন তাদের জন্য এটি ভাগ্য বদলের সময় হলেও শর্টকাট ছেড়ে সৎ পথে চললেই কেবল সাফল্য আসবে। রাহু সতর্ক করছে, দ্রুত লাভের লোভে ভুল সিদ্ধান্ত নিলে একটি ভুল চুক্তি বহুদিনের পরিশ্রম নষ্ট করে দিতে পারে।
এই সময়ে তুলারাশির কর্মজীবনে হঠাৎ ট্রান্সফার, কাজের জায়গা পরিবর্তন বা সম্পূর্ণ নতুন ক্ষেত্রের দিকে টান অনুভব হতে পারে। এটা কোনো দুর্ঘটনা নয়, বরং ভাগ্যের নতুন দরজা। যারা দীর্ঘদিন একই কাজে আটকে ছিলেন তাদের জন্য এই পরিবর্তন আশীর্বাদ হয়ে আসতে পারে, যদিও শুরুতে কিছুটা ভয় বা অস্থিরতা কাজ করবে। আধ্যাত্মিক দিক থেকে আপনার কর্মজীবন এখন আপনাকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিচ্ছে। শুধু সফল হওয়াই যথেষ্ট নয়, নিজের মূল্য বোঝাটাও জরুরি। আপনি যতই ন্যায়পরায়ণ হন না কেন, সবাই আপনার ন্যায় বুঝবে না, কিন্তু গ্রহ নক্ষত্র সবকিছুই দেখছে। শেষ বার্তা হল, এই সময়ে যারা ধৈর্য হারাবেন না, নিজের দক্ষতা বাড়াবেন এবং অহংকার ছেড়ে সততার সঙ্গে কাজ করবেন, তাদের জন্য আগামী সময়ে স্থায়ী সাফল্য ও সম্মান নিশ্চিত।
পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল স্বাস্থ্য। প্রিয় তুলারাশির জাতক জাতিকারা, এই সময় আপনার স্বাস্থ্য শুধু শরীরের বিষয় নয়, এটা হয়ে উঠেছে মন, আত্মা আর শক্তির ভারসাম্যের এক বড় পরীক্ষা। আপনি হয়তো মনে করছেন, আমি তো খুব বড় কোনো রোগে ভুগছি না, কিন্তু গ্রহ নক্ষত্রের সংকেত বলছে ছোট অবহেলাই ধীরে ধীরে বড় সমস্যার সূচনা করতে পারে। গ্রহগত প্রভাব অনুযায়ী এই সময় শনি আপনার উপর এমন এক প্রভাব ফেলছে যার ফলে শরীরে ধীর গতির ক্লান্তি, হাড় ও জয়েন্টের ব্যথা এবং দীর্ঘস্থায়ী দুর্বলতা দেখা দিতে পারে। বিশেষ করে যারা দীর্ঘক্ষণ বসে কাজ করেন তাদের কোমর, ঘাড় ও পিঠের সমস্যাগুলো বাড়তে পারে। একই সঙ্গে বুধের প্রভাবে স্নায়ুচাপ, অনিদ্রা, অতিরিক্ত চিন্তা এবং মাথার ভারী ভাব অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে রাহু একটি গোপন সতর্কতা দিচ্ছে, আপনি নিজের সমস্যাগুলোকে অন্যদের সামনে ছোট করে দেখাচ্ছেন এবং ঠিক হয়ে যাবে ভেবে এড়িয়ে যাচ্ছেন, যা আসলে সবচেয়ে বড় বিপদ।
গ্যাস্ট্রিক, হজমের সমস্যা, হরমোনাল অসামঞ্জস্য বা রক্তচাপের ওঠানামার মতো বিষয়গুলো অবহেলা করলে ভবিষ্যতে তা আরও জটিল আকার নিতে পারে।
সুস্থ থাকতে হলে কিছু ছোট কিন্তু গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলা জরুরি। দেরি করে ঘুমানো বন্ধ করা, অতিরিক্ত মিষ্টি ও ভাজা খাবার কমানো, দিনে অন্তত একবার খালি পায়ে মাটিতে হাঁটা এবং সপ্তাহে অন্তত একদিন নিজেকে সম্পূর্ণ বিশ্রাম দেওয়া। এই ছোট অভ্যাসগুলোই আপনাকে বড় রোগ থেকে রক্ষা করতে পারে। শেষ সতর্কবার্তা হল, এই সময়ে আপনার শরীর আপনাকে বারবার সংকেত দিচ্ছে। এখন যদি সেই সংকেত না শোনেন, ভবিষ্যতে শরীরই আপনাকে থামিয়ে দিতে পারে। মনে রাখবেন তুলা রাশি, আপনি যতদিন নিজের যত্ন নেবেন, গ্রহ নক্ষত্র ততদিন আপনার পাশে থাকবে। স্বাস্থ্য ঠিক থাকলেই কর্মজীবন, অর্থ এবং সম্পর্ক সবকিছু সঠিক পথে এগোবে।
এরপর পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল অর্থ ও সম্পদ। প্রিয় তুলারাশির জাতক জাতিকারা, এই সময়ে আপনার অর্থভাগ্য শুধু টাকা আসা যাওয়ার হিসেবের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা হয়ে উঠেছে আপনার কর্মফল ও সচেতন সিদ্ধান্তের এক বড় পরীক্ষা। আপনি হয়তো লক্ষ্য করছেন, কঠোর পরিশ্রম করে উপার্জন করলেও অপ্রত্যাশিত খরচ যেন সবকিছু গিলে ফেলছে। গ্রহ নক্ষত্রের ইঙ্গিত বলছে, এটা কোনো কাকতলীয় ঘটনা নয়, বরং সময়েরই একটি শিক্ষা। গ্রহগত প্রভাব অনুযায়ী এই সময়ে শনি আপনার অর্থভাগ্যে ধীরতা আনছে, কিন্তু দারিদ্র্য নয়। শনি কখনোই হঠাৎ বড় ধন দেয় না, তবে ভবিষ্যতের জন্য একটি মজবুত ও স্থায়ী ভিত্তি গড়ে তোলে। বৃহস্পতির দৃষ্টি জানাচ্ছে, যারা ধৈর্য ধরে সঞ্চয় করবেন, আইনসম্মত ও সৎ পথে চলবেন, তাদের জন্য আগামী সময়ে একটি বড় আর্থিক স্থিরতা অপেক্ষা করছে। তবে এখানে রাহু একটি বড় সতর্ক সংকেত দিচ্ছে। দ্রুত লাভের লোভ, শর্টকাট পথ অথবা কারো কথায় বিশ্বাস করে হঠাৎ টাকা বিনিয়োগ এই সময়ে বিপজ্জনক হতে পারে। বন্ধু বা আত্মীয়ের কাছ থেকে টাকা ধার দেওয়া বা নেওয়ার আগে বহুবার ভেবে দেখা জরুরি, কারণ অর্থের সঙ্গে সম্পর্কও জড়িয়ে যেতে পারে এবং তা ভবিষ্যতে মানসিক দূরত্ব তৈরি করতে পারে।
এই সময়ে তুলা রাশির জন্য একাধিক উপার্জনের পথ খুলে যেতে পারে। ফ্রিল্যান্স কাজ, অনলাইন ব্যবসা, পরামর্শমূলক পেশা বা সৃজনশীল কাজ থেকে অতিরিক্ত আয়ের যোগ রয়েছে। তবে মনে রাখতে হবে, একসাথে সবকিছু ধরতে গেলে লাভের বদলে চাপ ও বিভ্রান্তি বাড়তে পারে। তাই বেছে নেওয়া পথেই মনোযোগ দেওয়াই বুদ্ধিমানের। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে আপনার অর্থভাগ্য এখন আপনাকে একটি গভীর শিক্ষা দিচ্ছে। টাকা শুধু নিরাপত্তা নয়, এটি এক ধরনের শক্তির প্রবাহ। যে অর্থ অহংকার বা লোভ থেকে আসে তা বেশি দিন স্থায়ী হয় না, কিন্তু যে অর্থ পরিশ্রম, সততা ও সৎ উদ্দেশ্য থেকে আসে তা প্রজন্মের পর প্রজন্ম ধরে আশীর্বাদ হয়ে থাকে। শেষ বার্তাটি স্পষ্ট। এই সময়ে যারা অপ্রয়োজনীয় খরচ কমাবেন, সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলবেন এবং লোভনীয় কিন্তু ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চলবেন, তাদের জন্য আগামী দিনে সম্পদ ও আর্থিক স্থিতির দরজা ধীরে ধীরে কিন্তু স্থায়ীভাবে খুলে যাবে।
এরপর পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল প্রেম, দাম্পত্য এবং পারিবারিক সম্পর্ক।
প্রিয় তুলারাশির জাতক জাতিকারা, এই সময়ে আপনার প্রেম জীবন কোনো সাধারণ আবেগের গল্প নয়, এটা হয়ে উঠেছে বিশ্বাস, ধৈর্য এবং আত্মসম্মানের এক গভীর পরীক্ষা। আপনি হয়তো অনুভব করছেন যে ভালোবাসা থাকা সত্ত্বেও কোথাও এক ধরনের শূন্যতা কাজ করছে, অথবা কাছের মানুষটিকে চেনা সত্ত্বেও মনে হচ্ছে সে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। এগুলো কোনো কাকতলীয় ঘটনা নয়। গ্রহগত ইঙ্গিত অনুযায়ী শুক্র, আপনার রাশির অধিপতি, এই সময়ে আপনাকে শেখাচ্ছে যে ভালোবাসা মানে শুধু দেওয়া নয়, নিজের সীমা বোঝাও সমান জরুরি। একই সঙ্গে বুধ ও শনি সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, জমে থাকা কথা এবং নীরব দূরত্ব তৈরি করতে পারে।
যারা সম্পর্কে আছেন তাদের জন্য এই সময়টা আত্মবিশ্লেষণের। আপনি হয়তো সব বোঝেন, সব সহ্য করেন, কিন্তু প্রশ্ন হচ্ছে, সামনের মানুষটি কি সত্যিই আপনার অনুভূতির মূল্য দিচ্ছে? অতীতের কোনো কথা হঠাৎ আবার উঠে আসতে পারে, আর সংযম না রাখলে একটি ছোট কথাই বড় ঝগড়ার রূপ নিতে পারে। বিবাহিতদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে দায়িত্বের চাপ, অর্থনৈতিক চিন্তা বা পারিবারিক হস্তক্ষেপ মানসিক দূরত্ব তৈরি করতে পারে। তবে মনে রাখবেন, এই দূরত্ব স্থায়ী নয়, যদি আপনি অহংকারের বদলে বোঝাপড়াকে বেছে নেন। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা থাকলেও গ্রহের সতর্কবার্তা স্পষ্ট, সব আকর্ষণই ভালোবাসা নয়। তাড়াহুড়ো করলে ভুল মানুষকে বিশ্বাস করার আশঙ্কা আছে, তাই সময় নিয়ে অনুভব করাই বুদ্ধিমানের।
পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে প্রিয় তুলারাশি, এই সময় পরিবার যেমন আপনার শক্তি, তেমনই আপনার পরীক্ষার ক্ষেত্র। আপনি হয়তো সবার জন্য ভাবছেন, কিন্তু মনে হচ্ছে কেউ আপনার কথা ঠিকভাবে শুনছে না। গ্রহগত প্রভাবে শনি পরিবারে আপনার দায়িত্ব বাড়াচ্ছে এবং আপনাকেই সবাইকে সামলানোর ভূমিকায় নিয়ে আসছে। তবে রাহু সতর্ক করছে, সব দায়িত্ব একা কাঁধে তুলে নিলে মানসিক ক্লান্তি বাড়বে। বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা, ভাই বোনের সঙ্গে মতভেদ, সম্পত্তি বা অর্থ সংক্রান্ত আলোচনা কিংবা পুরনো পারিবারিক বিষয় আবার সামনে আসতে পারে। এই সব পরিস্থিতিতে আপনার ন্যায়পরায়ণ মনই সমাধানের পথ দেখাবে, যদি আপনি শান্ত থাকতে পারেন। আধ্যাত্মিক শিক্ষা এখানেই, পরিবার মানে শুধু রক্তের সম্পর্ক নয়, এটা কর্মের সম্পর্ক। আপনি যতটা শান্ত ও ভারসাম্যপূর্ণ থাকবেন, পরিবারে ততটাই শান্তি ও সমঝোতা ফিরে আসবে। এরপর সবার শেষে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হচ্ছে সেটি হল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। প্রিয় তুলারাশির ছাত্রছাত্রীরা, এই সময়ে পড়াশোনা শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, এটা হয়ে উঠেছে মনোযোগ ও ধৈর্যের এক বড় পরীক্ষা। আপনি হয়তো চেষ্টা করছেন, পরিশ্রমও করছেন, তবুও মন বসছে না বলে মনে হচ্ছে। গ্রহ নক্ষত্র জানাচ্ছে, এটা আপনার অযোগ্যতা নয়, এটা সময়ের চাপ এবং মানসিক ভারের ফল।
বুধের প্রভাবে আপনার বুদ্ধি ও স্মরণশক্তি ভালো থাকবে, কিন্তু শনি স্পষ্টভাবে বলছে, নিয়ম ও শৃঙ্খলা না মানলে কাঙ্ক্ষিত ফল পাওয়া কঠিন। যারা পরীক্ষা, প্রতিযোগিতামূলক প্রস্তুতি বা উচ্চশিক্ষার পরিকল্পনায় রয়েছেন, তাদের জন্য ধীরে ধীরে উন্নতির যোগ রয়েছে। এখানে একটাই মূল পরামর্শ, নিজেকে অন্যের সঙ্গে তুলনা নয়, বরং নিয়মিত পড়াশোনার অভ্যাস গড়ে তুলুন। অল্প অল্প করে এগোলেই সাফল্য ধরা দেবে। মনে রাখবেন তুলারাশি, আজ যে পরিশ্রম আপনাকে কঠিন মনে হচ্ছে, আগামী দিনে সেটাই আপনার পরিচয় এবং শক্তি হয়ে উঠবে। এই ছিল আজকের রাশিফল বিশ্লেষণ। বিশ্লেষণটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন রাশিফল ও ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে পরবর্তী রাশিফল নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন।